97 সালে প্রথম শুরু হয়েছিল চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া, মার্কিন কোম্পানির হাতে তুলে দেওয়া। সেই সময় এসএসএ আমেরিকা বলে একটা কোম্পানি চট্টগ্রাম বন্দর 200 বছরের জন্য ইজারা নিতে চেয়েছে। বিশেষত যখন একটা সরকার সম্পূর্ণ অস্থায়ীভাবে আছে এবং যার কোনো দায় দায়িত্ব নাই এবং জবাবদিহি নাই, তার মাধ্যমে যখন চুক্তিটা হয় তখন আরও উদ্বেগের বিষয় হয়। যে মালয়েশিয়া, চীনে বিদেশি বিনিয়োগের ফলাফল একরকম, আফ্রিকা কিংবা বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ফলাফল আরেক রকম কেন? চট্টগ্রাম বন্দর নিয়ে সরকার যা করছে তাতে মনে হচ্ছে যে এই সরকার গত সরকারের প্রকল্প বাস্তবায়ন তাদের একটা অন্যতম, মানে সরকার গত সরকার পছন্দ না, কিন্তু গত সরকারের যত প্রকল্প সেগুলি পছন্দ। এই সরকারের প্রধান কাজ হচ্ছে কয়েকটা। একটা হচ্ছে মানে এই সরকার যেভাবে ক্ষমতায় আসছে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, প্রত্যাশা তার কাছে একটা তো প্রধান কাজ হলো তার নির্বাচন দেওয়া। একটা নির্বাচন যদি সুষ্ঠুভাবে সে দিতে পারে এবং গণতান্ত্রিক একটা প্রক্রিয়ায় উত্তরণের বাংলাদেশের যেটা একটা গুরুত্বপূর্ণ পর্ব বলতে হবে যে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ ঘটাইতে হবে, সেটার জন্য প্রয়োজনীয় সংস্কার এবং প্রয়োজনীয় বিধি ব্যবস্থাটাই তার প্রধান কাজ। এবং সেটা করার জন্য সে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে আইনগত, অর্থনৈতিক বিভিন্ন জায়গায় সংস্কার করতে পারে। অনেকগুলো সংস্কার কমিশন করেছে এই সরকার, সেই রকম বন্দরের ক্ষেত্রেও সংস্কার করতে পারত। মানে বন্দরের ক্ষেত্রে এই সরকার যেটা করতে পারত সেটা হলো যে বন্দরে তারা অভিযোগ করছে যে দুর্নীতি হয়, বন্দরে দুর্নীতি হয়, এটা হলো তাদের প্রচারের একটা অন্যতম অংশ, দুর্নীতি হয়। দুর্নীতি হয় এই প্রচারের বদলে তাদের দায়িত্ব ছিল দুর্নীতি কোথায় হয়, কারা করে, কিভাবে হয়, কিভাবে দুর্নীতি থেকে বেরোনো যায়, এইটা বের করা। এটাই ছিল অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। এই দুর্নীতির অজুহাত তুলে একটা বিদেশি কোম্পানির হাতে পুরো বন্দরকে তুলে দেওয়া, এইটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না, কোনোভাবে এখতিয়ারের মধ্যেও পড়ে না। বঙ্গোপসাগর এখন যেভাবে আন্তর্জাতিক ভূ রাজনীতিক কৌশলগত জায়গায় একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আসছে, বিশেষত যুক্তরাষ্ট্র, চীন, ভারত তাদের অবস্থানের কারণে, সেইখানে বন্দরের উপর কর্তৃত্ব কার থাকবে সেটা কিন্তু একটা কোনো না কোনো জটিল সময়, কোনো না কোনো গুরুত্ব ক্রুশিয়াল সময়, কোনো না কোনো আন্তর্জাতিক কোনো দ্বন্দ্ব বিরোধের মধ্যে এটা একটা বড় প্রশ্ন হয়ে উঠতে পারে। আমরা যদি সাধারণভাবে দেখি যে হ্যাঁ একটা বন্দর ইজারা দিলাম একটা, এই ঠিক এইভাবে চট্টগ্রাম বন্দরকে দেখা যায় না, বিশেষত বঙ্গোপসাগর, ভারত মহাসাগরের যে অবস্থা এখন তাতে এটা দেখা যায় না। সুতরাং এটা একটা উদ্বেগের বিষয় এবং প্রশ্নের বিষয়, বিশেষত যখন একটা সরকার সম্পূর্ণ অস্থায়ীভাবে আছে এবং যার কোনো দায় দায়িত্ব নাই এবং জবাবদিহি নাই, তার মাধ্যমে যখন চুক্তিটা হয় তখন আরও উদ্বেগের বিষয় হয় যে তার, এবং বিশেষত তাদের তাড়াহুড়া দেখে আরও উদ্বেগের বিষয় হয় যে তারা কি কারণে তাদের এত দায় পড়ল যে এখনই এটা করতে হবে। এই প্রশ্নের উত্তর সন্ধান করতে গিয়ে আমাদের উদ্বেগটা বাড়ে যে তারা এত তাড়াহুড়া দেখে আমাদের প্রশ্নটা তৈরি হয় আরও বেশি। চুক্তি করার ক্ষেত্রে তারা যেরকম জোর জবরদস্তি করছে কিংবা দৃঢ়তা দেখাচ্ছে, সেটার ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন আছে। তো অনেকগুলো প্রশ্নের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে এই সরকারের এই তাড়াহুড়াটা কী কারণে, মানে এই সরকার আগে তাদের যে ঘোষণা তাতে তারা 2-3 মাস ক্ষমতায় আছে, 2-3 মাস ক্ষমতায় থাকাকালে এই 2-3 মাস দেরি হলে চট্টগ্রাম বন্দরে যদি সক্ষমতা বাড়ানোর ব্যাপার থাকে, উন্নয়নের ব্যাপার থাকে, তাহলে 2-3 মাসের জন্য কি সর্বনাশটা হবে যে এখনই করতে হবে, এটা এখন চুক্তি না করলে চলবেই না, এবং সেটা করতে হবে সবার মত অগ্রাহ্য করে, এবং যারা সেটা ব্যবহার করছে, ব্যবহারকারী যত গোষ্ঠী আছে তাদের বিভিন্ন ধরনের কোনো ধরনের কথাবার্তা না বলে। বন্দরে তারা অভিযোগ করছে যে দুর্নীতি হয়, বন্দরে দুর্নীতি হয়, এটা হলো তাদের প্রচারের একটা অন্যতম অংশ, দুর্নীতি হয়। দুর্নীতি হয় এই প্রচারের বদলে তাদের দায়িত্ব ছিল দুর্নীতি কোথায় হয়, কারা করে, কিভাবে হয়, কিভাবে দুর্নীতি থেকে বেরোনো যায়, এইটা বের করা, এটাই ছিল অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। এই দুর্নীতির অজুহাত তুলে একটা বিদেশি কোম্পানির হাতে পুরো বন্দরকে তুলে দেওয়া, এইটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না, কোনোভাবে এখতিয়ারের মধ্যেও পড়ে না। একটা দেশের বন্দর হচ্ছে তার একটা অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রাণকেন্দ্র বলা যায়, কারণ বন্দরের মধ্যে দিয়েই তো সব হয়। আর চট্টগ্রাম বন্দর হচ্ছে বাংলাদেশের প্রধান বন্দর। এরকম না যে 50টা বন্দর আছে তার মধ্যে একটা বন্দর বিদেশি দিকে দিলাম কিংবা একটা বন্দর প্রাইভেট কোম্পানিকে দিলাম, এরকম না, এটা একটাই প্রধান বন্দর, মানে এটি হলো বাংলাদেশ আসলে। তো সেই বাংলাদেশটা বাংলাদেশের প্রতিষ্ঠান জাতীয় সক্ষমতার ভিত্তিতে দাঁড়াতে পারবে না, এটা তো হইতে পারে না। প্রশ্নটা তোলা হবে তুলতে হবে এইভাবে যে কি কি করলে আমাদের জাতীয় সক্ষমতা বাড়বে এবং আমরা একটা বন্দর পরিচালনা করতে পারবো। এই সমস্ত কিছুকে অগ্রাহ্য করে সরকার যেভাবে চুক্তি করছে এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। সরকার যেটা করেছে সেটা হলো বিশ্ব ব্যাংকের প্রতিষ্ঠান আইএফসি তাকে পরামর্শক হিসেবে মান্য করেছে। আইএফসি পরামর্শ দিচ্ছে, সেই অনুযায়ী মাসুল বাড়ানো হচ্ছে, সেই অনুযায়ী ইনকাম ট্যাক্স মওকুফ করা হচ্ছে, সেই অনুযায়ী চুক্তি করা হচ্ছে। আইএফসি মানে কি কারণে অন্য কোনো ধরনের বাংলাদেশের কোনো গবেষণা, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় কোনো গুরুত্ব নাই, আইএফসি যা বলবে সেটাই করতে হবে, এটা কি কারণে একটা স্বাধীন দেশ কি কারণে মানবে, এটা কেন মানবে? বিশেষত যখন আমরা দেখি যে বিশ্ব ব্যাংকের পরামর্শে বাংলাদেশে বিশ্ব ব্যাংকের যুক্ততার মধ্যে দিয়ে বা তার ঋণের প্রকল্পের মধ্যে দিয়ে বাংলাদেশে অনেক সর্বনাশ হয়েছে, বাংলাদেশের পাট শিল্প সর্বনাশ হয়েছে, বাংলাদেশের জ্বালানি খাতে আজকে যে জটিলতা, আমাদের জাতীয় সক্ষমতার যে বিপর্যয়, সেটা হয়েছে তাদের জন্য। কিছু গোষ্ঠী বিপুল সম্পদের অধিকারী হয়েছে, নতুন একটা গোষ্ঠীর আবির্ভাব আমরা দেখতে পাই এবং বিপুল সম্পদশালী একটা গোষ্ঠীর যে আবির্ভাব সেটাও বিশ্বব্যাংকের এই সমস্ত নীতিমালার মধ্যে দিয়ে হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই আইএফসিকে সম্পূর্ণ ঈশ্বরের মতো মান্য করে চুক্তি করা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। মানে বিশ্বব্যাংক তো আসলে মার্কিন প্রতিষ্ঠান। বিশ্বব্যাংকের যে কাঠামো, বিশ্বব্যাংকের যে কাজের, তার যে প্রধান কার্যালয় কিংবা তার যে প্রেসিডেন্ট হওয়ার যে শর্ত, তার যে ট্রেজারি, ইউএস ট্রেজারির উপরে তার যে নির্ভরশীলতা, সব কিছু মিলিয়ে এটা হলো বিশ্বব্যাংক হচ্ছে মার্কিন প্রতিষ্ঠান। এবং সারা পৃথিবীতে বিশ্বব্যাংকের যে নীতি কাঠামো আমরা দেখি, যে কর্মসূচি দেখি, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি দ্বারা পরিচালিত, প্রভাবিত। সুতরাং সেই হিসেবে মার্কিন প্রতিষ্ঠান হিসেবে এটা কাজ করে এবং বহুজাতিক কোম্পানির স্বার্থ দেখাই তার কাজ। সুতরাং সেই হিসেবে বিশ্বব্যাংক কোনো নিরীহ একটা গবেষণা প্রতিষ্ঠান কিংবা একটা পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে বিশ্বব্যাংক বা ঋণদাতা প্রতিষ্ঠান হিসেবে বিশ্বব্যাংককে মোটেই বিবেচনা করা যাবে না। এটা একটা রাজনৈতিক এবং একটা মতাদর্শিক অবস্থান থেকেই কাজ করে। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি তো এই মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি বলছেন যে 17 বছর এখানে দুর্নীতি হয়েছে, ওনারা কোথায় ছিলেন, ওনারা কেন কথা বলেন নাই, এরকম বলছেন উনি। আমারও প্রশ্ন যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব তো গত 17 বছর তিনি তো খুবই সোচ্চার একজন, কি সামাজিক বিষয়ে, অর্থনৈতিক বিষয়ে, রাজনৈতিক বিষয়ে কথা বলতেন, টেলিভিশন টক শোতে তিনি প্রায়ই কথা বলতেন এবং অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে তিনি সবসময় কথা বলতেন। তিনি কি করেছেন তখন? তিনি কি কথা বলেছেন? এটা তিনি যদি বলে থাকেন তাহলে তো তিনি ওই সমস্যার সমাধান করবেন, দুর্নীতির সমস্যা সমাধান করবেন। যেটা আমি বললাম আগে যে এই সরকারের দায়িত্ব ছিল তো দুর্নীতি কোথায় হচ্ছে সেটা বের করা, দুর্নীতি বাজ কারা তারা বের, সেটা বের না করে দুর্নীতি হচ্ছে এই কথা বলে তো বিদেশি কোম্পানির হাতে দেওয়া। যেমন তারা বলছে, কেউ কেউ বলছে যে বামপন্থীদের এটা হলো একটা মতাদর্শিক ব্যাপার, তারা সবকিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসাবে করতে চায়, তারা প্রাইভেট সেক্টরকে দেখতে পারে না, দুই চোখে দেখতে পারে না, সেই জন্য এরকম করে। আমার প্রশ্ন হচ্ছে যে সিঙ্গাপুর কি বামপন্থী রাষ্ট্র? সিঙ্গাপুর কি সমাজতান্ত্রিক রাষ্ট্র? তারা তো সিঙ্গাপুরের কোম্পানি নিয়ে আসছে, সিঙ্গাপুরের কোম্পানি তো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সিঙ্গাপুর তো কোনো সমাজতান্ত্রিক রাষ্ট্র না। কিন্তু সিঙ্গাপুর জাতীয় সক্ষমতার উপর দাঁড়ানোর জন্য জাতীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে এবং সেই জাতীয় প্রতিষ্ঠান এখন আন্তর্জাতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
মালয়েশিয়া রেফারেন্স কেউ কেউ দেন যে মালয়েশিয়া তো বিদেশি বিনিয়োগ অনেক হচ্ছে। হ্যাঁ, মালয়েশিয়া, চীন এই সমস্ত দেশেও বিদেশি বিনিয়োগ হয়, কিন্তু মালয়েশিয়া চীনে বিদেশি বিনিয়োগের ফলাফল একরকম, আফ্রিকা কিংবা বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ফলাফল আরেক রকম। কেন? কারণটা হচ্ছে যে মালয়েশিয়া এবং চীন তারা জাতীয় সক্ষমতার উপর ভিত্তি করে ডিকটেট করে বিদেশি বিনিয়োগ কোথায় আসবে না আসবে। বিদেশি বিনিয়োগকারীকে তারা ডিকটেট করে, বিদেশি বিনিয়োগ তাদেরকে ডিকটেট করে। মালয়েশিয়ায় পেট্রোনাস যে প্রতিষ্ঠান আছে তেল গ্যাস অনুসন্ধান উত্তোলন করে, সেই পেট্রোনাস যখন গঠিত হয় বাংলাদেশেও পেট্রো বাংলা হয়েছিল, তো বাংলাদেশে পেট্রো বাংলাকে দাঁড়াতে দেওয়া হয়নি। বিশ্ব ব্যাংকের পরামর্শে সেটা বিদেশি কোম্পানি এনে আমাদের জ্বালানি খাত বিদেশি কোম্পানির হাতে কিংবা দেশি প্রাইভেট কোম্পানির হাতে তুলে দেওয়া হয়েছে, কিন্তু পেট্রোনাস জাতীয় প্রতিষ্ঠান হিসেবে সক্ষমতা হিসেবে দাঁড়িয়েছে। আবুধাবির যে কোম্পানিকে নিউ মুরিং কন্টেনার টার্মিনাল দেওয়া হচ্ছে, আবুধাবি তো কোনো সমাজতান্ত্রিক রাষ্ট্র না, কিন্তু আবুধাবির এই প্রতিষ্ঠানটা কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এই ডিপি ওয়ার্ল্ড এটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে আবুধাবির যে সক্ষমতা দাঁড়িয়েছে সেইটার উপর দাঁড়িয়ে সে এখন আন্তর্জাতিকভাবে কাজ করতে পারছে। তার মানে জাতীয় সক্ষমতা প্রতিষ্ঠা করা, জাতীয় সক্ষমতা দাঁড় করানো, এটা হচ্ছে একটা ন্যূনতম শর্ত যে একটা দেশ যদি যথাযথ মর্যাদা নিয়ে দাঁড়াতে হয় তাহলে তাকে জাতীয় সক্ষমতার উপর দাঁড়াইতে হবে। এবং জাতীয় সক্ষমতার উপর দাঁড়াইতে গেলে বিদেশি কোম্পানি বা যে কোনো পাইকারিভাবে প্রাইভেটাইজেশন কিংবা বিদেশি কোম্পানিকে দেওয়া এটা গ্রহণযোগ্য হয় না। আর বাংলাদেশে এই ধরনের তৎপরতা আমরা 1997 সালে প্রথম শুরু হয়েছিল, চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া, মার্কিন কোম্পানির হাতে তুলে দেওয়া। সেই সময় এসএসএ আমেরিকা বলে একটা কোম্পানি চট্টগ্রাম বন্দর 200 বছরের জন্য ইজারা নিতে চেয়েছিল। সেটাকে উন্নয়ন বলেছিল বিশ্বব্যাংক, সেটার পক্ষে তদবির করেছিল মার্কিন দূতাবাস, সেটার পক্ষে বাংলাদেশের এই বড় বড় অনেক অর্থনীতিবিদ কনসালটেন্ট কাজ করেছিলেন, সরকারের আমলারা কাজ করেছিলেন। আওয়ামী লীগ সরকার সেই সময় ক্ষমতায় ছিল, বিএনপি সরকার এসছে, চারদলীয় জোট সরকার এসছে, কিন্তু ওই প্রকল্পটা অব্যাহত ছিল। এরপরে আমরা যখন এই চুক্তি নিয়ে প্রশ্ন তুলি এবং এটা নিয়ে যখন বড় জনপ্রতিরোধ তৈরি হয়, তখন আদালতেও গিয়েছিল এটা, এবং আদালতে অনুসন্ধানে দেখা গেল যে ওইটা এসএসএ আমেরিকার নাম ব্যবহার করছে, কিন্তু এটা সাবসিডিয়ারি হিসেবে একটা জালিয়াত কোম্পানি। তার মানে এখান থেকে আমাদের অভিজ্ঞতা আমাদের শেখায় যে একটা কোম্পানি, একটা জালিয়াত কোম্পানির হাতে 200 বছরের জন্য চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার পক্ষে কারা কারা তখন কাজ করেছিল সেটা তো জবাবদিহি হওয়া দরকার ছিল। কারা কারা? বিশ্বব্যাংক করেছিল, মার্কিন রাষ্ট্রদূত নিজে লিখিতভাবে এটার পক্ষে তদবির করেছিলেন।
এবং এর বাইরে যারা কনসালটেন্ট এবং অর্থনীতিবিদ আমলারা যারা ছিলেন তাদের প্রত্যেকেরই তো আসলে জবাবদিহির মধ্যে আনা উচিত যে তারা কি করে একটা ভুয়া জালিয়াত কোম্পানিকে হাতে চট্টগ্রাম বন্দর 200 বছরের জন্য ইজারা দেওয়ার। এই যে জনগণের মধ্যে থেকে যখন প্রশ্ন ওঠে বা প্রতিরোধ তৈরি হয়, যে কোনো সরকার যদি ন্যূনতম জনগণের প্রতি দায়িত্ববোধ থাকে, তাহলে মানুষের মধ্যে থেকে প্রশ্ন উঠলে সেটা তাদের আরও অ্যাপ্রিসিয়েট করা উচিত, তাদের আরও সেটাকে একটা পজিটিভলি নেওয়ার কথা যে হ্যাঁ, মানুষ প্রশ্ন উত্থাপন করছে, মানুষ সমালোচনা করছে, মানুষের ভুল ত্রুটি, এটি তো একটা গণতান্ত্রিক সরব সজীব সমাজের লক্ষণ যে তারা প্রশ্ন উত্থাপন করবে। তো এই সরকার মনে হচ্ছে যে আগের সরকারের মতোই তারাও চায় যে কেউ প্রশ্ন না উত্থাপন করুক। আমরা তেল গ্যাস কমিটি থেকে সেই সময় আন্দোলন করেছিলাম, সেই সময় চট্টগ্রাম বন্দর নিয়ে আন্দোলন হয়েছিল, আদালত হয়েছিল, তার ফলে সেই প্রকল্পটা বাতিল হয়েছিল। কিন্তু জনপ্রতিরোধ যদি না থাকতো তাহলে ওই ভুয়া কোম্পানির হাতেই চট্টগ্রাম বন্দর চলে যেত। তো সেটা তারা বাতিল করেছে, কিন্তু তারপরেও অব্যাহত তাদের চেষ্টাটা অব্যাহত ছিল। বিশ্ব ব্যাংক লেগেছিল এটাকে প্রাইভেট কোম্পানি, প্রাইভেটাইজেশনের হাতে, বিদেশি কোম্পানির হাতে দেওয়ার জন্য তাদের দীর্ঘ চেষ্টার ফলাফল হিসেবে আবারও এই একই প্রক্রিয়া শুরু হয়েছে। আরেকটা বিষয় এখানে বলা দরকার যে 2000 এই যে আবুধাবির যে কোম্পানির হাতে বর্তমান সরকার চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে কিংবা তারা জোর জবরদস্তি করছে, সেটা কিন্তু শেখ হাসিনার প্রকল্প, সেটা কিন্তু আওয়ামী লীগের প্রকল্প। এটা 2023 সালে শুরু হয়েছিল। তো এই সরকার তো গত সরকারের সময়কার অন্যায়, অবিচার, দুর্নীতি, লুণ্ঠন এই সমস্ত একটা পর্যালোচনা করে সেটার পরিবর্তন করার জন্য এই সরকার ক্ষমতায় আসছে। এই সরকার তো গত সরকারের প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব নিয়ে ক্ষমতায় আসে নাই, কিন্তু এই চট্টগ্রাম বন্দর নিয়ে এই সরকার যা করছে তাতে মনে হচ্ছে যে এই সরকার গত সরকারের প্রকল্প বাস্তবায়ন তাদের একটা অন্যতম, মানে সরকার গত সরকার পছন্দ না, কিন্তু গত সরকারের যত প্রকল্প সেগুলি পছন্দ। এবং সেটি আমরা দেখতে পাচ্ছি যে আগের সরকারের যত বিদেশি বিনিয়োগ নামের যে সমস্ত প্রকল্প, রামপাল বলি, রূপপুর বলি, বাঁশখালী বলি, যে এখন যেটা অনেকে বলে যে প্রচার, যারা প্রচারক বাহিনী যেটা বলে যে আমাদের বিদেশি বিনিয়োগ লাগবে, তো বিদেশি বিনিয়োগ তো আওয়ামী লীগ আমরা অনেক দেখলাম, রামপাল দেখলাম, রূপপুর দেখলাম, বাঁশখালী দেখলাম, পায়রা দেখলাম। এই যে বিদেশি বিনিয়োগগুলো, এগুলো তো আমরা জানি যে এগুলো আমাদের বাংলাদেশের জন্য একটা বড় বোঝা এবং বড় বিপদ ডেকে আনছে। বিদেশি বিনিয়োগ আসলেই তো একটা দেশের জন্য যদি ভালো হইতো তাহলে আফ্রিকা এখন সবচেয়ে উন্নত দেশ থাকত। বিদেশি বিনিয়োগ কাজ করবে কি করবে না সেটা নির্ভর করে বিনিয়োগের পরিমাণ দিয়ে না, বিদেশি বিনিয়োগ কোন শর্তে আসছে, কোন কাজে আসছে, কি ফলাফল বয়ে আনবে, জনগণের স্বার্থ কতটা রক্ষা করবে, সেটা নিশ্চিত করার উপরে নির্ভর করে যে বিদেশি বিনিয়োগ কি সর্বনাশ করবে নাকি বিদেশি বিনিয়োগ উন্নয়ন করবে।
তো আমাদের অভিজ্ঞতা খুবই খারাপ। সেই জন্য যখন আমরা প্রশ্ন তুলি বা পর্যালোচনার কথা বলি বা স্বচ্ছতার কথা বলি, সেটি হচ্ছে একমাত্র উপায় যাতে একটা ভয়ঙ্কর সর্বনাশা বিদেশি বিনিয়োগ না হয়ে যাতে আমাদের জাতীয় সক্ষমতার উপর আমরা দাঁড়াতে পারি এবং আমাদের প্রয়োজন যদি হয়, জাতীয় সক্ষমতা বিকাশের পরে আমাদের যদি প্রয়োজন হয়, আমাদের কর্তৃত্বে, আমাদের শর্তে, আমাদের প্রয়োজনে দরকার পড়লে বিদেশি বিনিয়োগ আসবে। বিদেশি বিনিয়োগ জোর জবরদস্তি করে আমাদের উপর চাপিয়ে দিয়ে আমাদের জাতীয় নিরাপত্তা, জাতীয় সক্ষমতাকে সর্বনাশ করবে এবং আমরা এটা মেনে নেবো, এটা তো হতে পারে না।